যারা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী বিশ্বাস করে তারা নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করবে। তিনি কালকে যেভাবে ভাষণ দিয়েছেন, পরিষ্কার বলেছেন যে টক আর টেরর একসঙ্গে হতে পারে না, টেরর আর ট্রেড একসঙ্গে হতে পারে না। জলও নেব আর রক্তের বন্যাও বইয়ে দেবো, এটা একসঙ্গে হতে পারে। এবং যেভাবে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের এয়ারফোর্স, যেভাবে পাকিস্তানের নটা বিমানবন্দরকে গুড়িয়ে দিয়েছে, তাতে তো মানুষ সবাই দেশ থাকলে তো আমি থাকবো, আবাস যোজনায় বাড়ি বানাবো, বাড়িটা থাকবে তো, বাড়ি ছেড়ে পালাতে হবে। এই নাকচিরাচরে নোটিশ না দিয়ে বেআইনি ভাবে একটা হিন্দু পরিবারকে সেখানে তার পুরো বাড়ি বেড়া দিয়ে ঘিরে দিয়েছে। সে জানেই না কোর্টে তার বিরুদ্ধে কমপ্লেন করে কোর্ট থেকে অর্ডার করিয়ে এনেছে। এই পাশ সামনেই বঙ্কিম মোড়ে হিন্দুরা ভোট দিতে বেরোতে পারে না যতক্ষণ না কেন্দ্রীয় বাহিনী আসে। এই কাছেই দেড় কিলোমিটার দূরে। আর একটু এগিয়ে গেলে চার কিলোমিটার দূরে গড়চক্রবেড়িয়া বাজারে একশো পঁচাত্তরটা হিন্দু ভোটার আছে, কোনো ভোটে ভোট দিতে দেয় না। একুশে দেয়নি, তেইশে পঞ্চায়েতও দেয়নি, চব্বিশে। এই চিল্লগ্রামে হিন্দু মেজরিটি আছে বলে লোকজন বেঁচে আছে, বসে আছে। হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, মমতা ভাগাও, হিন্দু বাঁচাও। বাড়ি থেকে ডেকে এনে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে পশু কাটার ছুরি দিয়ে জবাই করেছে বাড়ি থেকে ডেকে এনে। কদিন আগে এখানে বিজেপি আছে বলে হয়তো আমরা কাউকে মাংস ভাত মাছ ভাত খাওয়াতে পারিনি, হয়তো আমরা বিরাট কিছু করে দিতে পারিনি বিরোধী দল করি, কিন্তু শান্তিতে লোকগুলো আছে, সবাই আছে, সব ধর্মেই পালন করছে, সব দলের মিছিল হচ্ছে, আমাকেও সাহায্য দিচ্ছে। এটা বিজেপি আছে বলে। এটা যদি বিজেপি এখানে না থাকতো তাহলে এখানে কারোর অধিকার থাকতো না। আর সরস্বতী বাজারে যে এত বড় মন্দির হচ্ছে, ওই মন্দিরটা ওই রকম অবস্থায় পড়ে থাকতো, বা বাকি যা আছে ইটা খুলে নিয়ে চলে যেত।
দাদা, অপারেশন সিঁদুরের সাফল্যে দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা শুরু হচ্ছে। অপারেশন সিঁদুরের সাফল্যে দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা শুরু হচ্ছে।
তিরঙ্গা যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে, কালকে তো আমি হলদিয়াতে করেছি। আমাদের আর্মিদেরকে স্যালুট করার জন্য এটা করা উচিত। আমাদের এই নন্দীগ্রামের দুটো ব্লকের প্রায় পঞ্চাশ জন আর্মি, প্যারামিলিটারি, আরো বেশি হবে সংখ্যা, তারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছে। তারা বাড়ি এলে আমরা তাদেরও সম্বর্ধনা দেব। ঠিক আছে,
দাদা, ল্যাকটেট স্যালাইনে ফের অসুস্থ হয়ে এসএসকেএম মৃত্যু হলো মেদিনীপুরের প্রসূতি ল্যাকটেট স্যালাইনে।
কমিশন নেয় তো ভাইপো, সব ওষুধ ভেজাল।
সব ওষুধ ভেজাল এবং তৃণমূল কমিশন নেয়। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ভেজাল ওষুধ শরীরে দেবে। এই জন্য পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে মিনিমাম দশ লক্ষ পেশেন্ট কটকে, ভেলোরে, বাঙ্গালোরে, হায়দ্রাবাদে, মুম্বাইতে চলে যায়। এ রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উপরে কোনো সাধারণ লোকের বিশ্বাস ভরসা নেই।
দাদা, দীঘায় আসা কাল হলো রাজেশ দৈতাপতি, শাস্তি পেলেন তিনি। রাজেশ দৈতাপতি, তাকে শাস্তি দেওয়া হলো।
ভণ্ডামি করতে এলে তো হবে, সরকারি টাকায় তো মন্দির হয় না, কালচারাল সেন্টার। আজকে সকালবেলা সজল ঘোষের পোস্ট দেখুন, কমিশন নিয়ে বানিয়েছে হিডকো, ফেটে গেছে সব, পুরো মন্দিরটাই ফেটে গেছে, মাল তুলেছে তো, কমিশন নিয়েছে। আপনারা জানেন যে দেবব্রত মাইতি কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, তার সঙ্গে কারো বিরোধও ছিল না। শুধুমাত্র তিনি পদ্ম ফুলে ভোট দিয়েছিলেন, নরেন্দ্র মোদীজির আদর্শকে সমর্থন করেছিলেন, রাষ্ট্রবাদ এবং সনাতন সংস্কৃতিকে সমর্থন করেছিলেন এবং শুভেন্দু অধিকারী যে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে জিতেছিল বা আপনারা জিতিয়েছিলেন, সেই এক হাজার নশো ছাপ্পান্ন বা এক লাখ দশ হাজারের কাছাকাছি যে আমার ভোট ছিল, তার মধ্যে দেবব্রত মাইতি বা তার পরিবারের ভোটও ছিল। তাই এখানে যারা জিহাদিরা আছে, সেই জিহাদিদের সহ্য হয়নি। তারা মমতা ব্যানার্জিকে অনেক আশা দেখিয়েছিলেন যে আপনি জিতবেন, এখানে হাজার হাজার ভোটে জিতবেন। কিন্তু হিন্দুরা অনেকেই, সবাই নয়, ঐক্যবদ্ধ হয়ে তারা আমাকে নির্বাচিত করার জন্য দেবব্রত মাইতিকে নিষ্ঠুরভাবে আক্রমণ করে দু তারিখের পরে, এবং তিনি আজকের দিনে দেহ রেখেছিলেন। আমরা তাই স্মরণ সভার মধ্য দিয়ে তার যে মূর্তি আছে মাল্যদান করে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে আজকে মিলিত হয়েছি। আজকে দু হাজার একুশ সালে তৃণমূল সরকারে এসেছিল, এখানে মমতা ব্যানার্জি হেরেছিল, তাই কত সন্ত্রাস হয়েছে আপনারা দেখেছেন। উল্টো দিকে ভারতীয় জনতা পার্টি দু হাজার তেইশে নন্দীগ্রামে সতেরোটা অঞ্চলের মধ্যে এগারোটা অঞ্চল জিতল, দুটো পঞ্চায়েত সমিতি জিতল। কোথাও কারো বাড়ি ভেঙেছে কেউ?
এইখানেই সনাতনীদের সঙ্গে জিহাদিদের তফাৎ। আমরা এসব মারপিট করতে জানি না। ঘরে আগুন দেওয়া, লোককে আক্রমণ করা, বাড়ি ভেঙে দেওয়া, বাইক বাহিনী নিয়ে তাণ্ডব করা, এগুলো আমাদের শেখানো নয়। আমরা জাতীয়তাবাদ, রাষ্ট্রবাদে বিশ্বাস করি, সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করি, আমরা এটা করতে পারি না। চব্বিশ সালে এক হাজার নশো ছাপ্পান্ন ব্যবধান বেড়ে আট হাজার দুশো হলো অভিজিৎ গাঙ্গুলির। গোটা নন্দীগ্রামে কোথাও কেউ বলতে পারবে যে কোন সিপিএম এর লোক আক্রান্ত হয়েছে, তৃণমূলের লোক আক্রান্ত হয়েছে? হিন্দুরা সবাই লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে, আমরা জিতেছি, তোদের মারবো, তোদের ঘরছাড়া করব। এই যে শান্তি আছে, অনেক কিছু না পাওয়ার দুঃখ আছে, কিছু পাওয়ার আনন্দ আছে, কিন্তু শান্তি এখানে আছে, আমরা আছি বলে। নিজের নিজের ধর্ম পালন করতে পারছেন, মোটা ভাত মোটা কাপড় পরতে পারছেন, শান্তিতে আছেন। আজকে যদি ওরা কোনো কারণে ক্ষমতায় আসতো বা জিতত, আপনি কি ওদের কোনো পরিবর্তন হয়েছে? এই যে গুন্ডাগুলো, এদের নাম বলে আমি হিরো করতে চাই না। কেন্দামারি, শামসাবাদ, কালীচরণপুরের, দাউদপুরের গুন্ডাগুলো, এদের কি কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। মায়েদের বাড়িতে তো গরু আছে, দুধ হয়, তা কয়লাকে সারা রাত্রি ধরে সিদ্ধ করবেন, সকালবেলা খুন্তি দিয়ে তুলবেন, দেখবেন কয়লা কালো। দুধে সিদ্ধ করলেও কয়লার রং যেমন পরিবর্তন হয় না, পঞ্চাশ জন লোক কুকুরের ল্যাজ ধরে টেনে রাখুন, সোজা থাকবে, ছেড়ে দিলে আবার বেঁকে যাবে। এরা হচ্ছে তাই। এরা একমাত্র বুঝে যে ভাষা সে ভাষা আমি জানি। একইভাবে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের দুদিন আগে মনসাবাজার, সোনাচূড়া, তফসিলি জাতি পরিবারের মা রথিবালিয়া রথিবালা আড়ি, কোন দলে মিছিলে যায় না, ভোটার, কিন্তু নাম রথিবালা আড়ি, হিন্দু শিডিউল কাস্ট পরিবার। এই গড়চক্রবেড়িয়ার বাহিনী নৃশংসভাবে খুন করে দেয়। তাই এদের মা, বোন, দিদি, দাদা, ভাই, বন্ধু, এদের কোনো পরিবর্তন হয়নি। দেড় বছর জেল কেটেছে, দেড় বছর কোর্টের নির্দেশে বাইরে ছিল। এই পরিবার রঞ্জিতরা সুপ্রিম কোর্ট করেছে, আমরা আছি পাশে। এদের চোদ্দ বছর জেলে থাকতে হবে। দেড় বছর থেকেছে, আরো সাড়ে বারো বছর জেল খাটা এদের বাকি আছে। আমরা ছাড়ব না। ইঞ্চিতে ইঞ্চিতে আইন মেনে হিসাব আমরা নেব, সেটাই হবে প্রকৃত শান্তি। আমরা চাই না রথিবালা আড়ি বা দেবব্রত মাইতির মতো আর কোন রাষ্ট্রবাদী, জাতীয়তাবাদী, দেশপ্রেমিক বা হিন্দু আমাদের এই নন্দীগ্রামে এই হিংসার রাজনীতির বলি হোক। আসুন উঠে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করে দেবব্রত মাইতির বিদেহী আত্মাকে প্রণাম জানিয়ে নিজ নিজ বাড়িতে ফিরে যাই।